জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন দুই হাজার পঁচিশ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। পরীক্ষা শুরু দুপুর একটা, পরীক্ষা কোড বাইশ শূন্য তিন। তারিখ আট বারো দুই হাজার পঁচিশ সোমবার, বিষয় কোড তেইশ উনিশ শূন্য এক, বিষয় Political and Constitutional Development in Bangladesh উনিশশো একাত্তর টু ডেট। এগারো বারো দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, বিষয় কোড তেইশ উনিশ শূন্য তিন, বিষয় ফান্ডামেন্টালস অব ইন্টারন্যাশনাল পলিটিক্স। তিরিশ বারো দুই হাজার পঁচিশ মঙ্গলবার, বিষয় কোড তেইশ উনিশ শূন্য পাঁচ, বিষয় Government and Politics in South Asia, India, Pakistan, Nepal and Sri Lanka. চার এক দুই হাজার ছাব্বিশ রবিবার, বিষয় কোড তেইশ উনিশ শূন্য সাত, বিষয় Approaches to the Study of Politics. সাত এক দুই হাজার ছাব্বিশ বুধবার, বিষয় কোড তেইশ উনিশ শূন্য নয়, বিষয় Introduction to Peace and Conflict Studies. এগারো এক দুই হাজার ছাব্বিশ রবিবার, বিষয় কোড তেইশ উনিশ এগারো, বিষয় পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ইন বাংলাদেশ। চোদ্দ এক দুই হাজার ছাব্বিশ বুধবার, বিষয় কোড তেইশ উনিশ তেরো, বিষয় রিসার্চ মেথোডোলজি অ্যান্ড স্ট্যাটিস্টিক্স। আঠারো এক দুই হাজার ছাব্বিশ রবিবার, বিষয় কোড তেইশ উনিশ পনেরো, বিষয় পলিটিক্যাল সোসিওলজি। আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।